जिन्होंने बैसरन घाटी में हमारे प्रवासियों को, नागरिकों को मारा था, ये तीनों आतंकवादी ये थे और तीनों मारे गए।
তাদের সঙ্গে মিল রয়েছে একজনের। ওই সময় আমার অতটা ইয়ে ছিল না, আমার মেয়ের চোখে কিন্তু একদম পুরো পরিষ্কার ছিল।
Operation Mahadev, সেনাবাহিনী এবং জম্মু কাশ্মীর পুলিশের যৌথ অপারেশন। খতম পেহেলগাঁও হামলার জড়িত তিন জঙ্গি, সুলেমান ওরফে হাসিম মুসা, আবু হামজা এবং ইয়াসির।
मैं एक बार उन पच्चीस भारतीयों के नाम इस सदन में पढ़ना चाहती हूं। samir guha, भारतीय, bitan adhikary, मनीष रंजन।
সেদিন বৈসরন উপত্যকায় চোখের সামনেই স্বামীকে খুন হতে দেখেন কলকাতার সবরী গুহ।
তবে হ্যাঁ, কিছুটা তো প্রলেপ, আঘাতে প্রলেপ বলতে পারি, কেননা এত বড় ঘটনা তো কখনোই, এত বড় আঘাত বা এত বড় ঘটনা তো কখনোই মুছে যাবে না। আমার কেন, যেই এই ঘটনায় যেই ছাব্বিশ জন যারা ছিল প্রত্যেকের পরিবারেরই হেড বলতে পারি, তাদের কারোরই সেই আঘাত মানে মিটে যাবে না, কিন্তু তবুও কোথায় একটা প্রলেপ যেন মনে হচ্ছে যেন আঘাতে একটু প্রলেপ আর কি।
সবরীর মতন অনেক পরিবারের আক্ষেপ, ঘটনার সময় বৈসরনে কোনো নিরাপত্তা ছিল না, থাকলে হয়তো এমন নৃশংস ঘটনা এড়ানো যেত।
হ্যাঁ, নিরাপত্তা তো কেউ ছিল না, নিরাপত্তাহীন বলতে পারেন, কেন ওখানে কোনো পুলিশ বা কোনো মিলিটারি কিছু ছিল না। কারণ হচ্ছে যখন আমি বৈশারণ ভ্যালিতে পনি থেকে ওখানে নিচে ড্রাইভার গাড়ি ছেড়ে দেওয়ার পরে যখন পনিতে করে উপরে চললাম এবং গেটের টিকিট কেটে যখন ঢুকলাম, তখন ওখানে কোনো সেনা বলুন বা সেনার লোক বা কোনো কাজ জম্মু কাশ্মীর পুলিশের তরফ থেকে কোনো কাউকে ওখানে রাখা হয়েছিল না। এতগুলো সবাই ওখানে টুরিস্টই ছিল।
বাইশে এপ্রিলের পর কেটে গিয়েছে প্রায় তিন মাস। ভারত পেহেলগাঁও হামলার উচিত জবাব দিয়েছে, পাকিস্তান আর পাক অধিকৃত জম্মু কাশ্মীরের জঙ্গি ঘাঁটি নিশ্চিহ্ন করেছে। কিন্তু কোথায় পেহেলগাঁওয়ের সেই আততায়ীরা? এই প্রশ্ন বারবার সামনে আসে।
মেয়ের চোখে যেটা ধরা পড়েছে সেটা আমরা জানিয়েছিলাম, তাদের সঙ্গে মিল রয়েছে একজনের, মানে আরও তো ছিল আমাদের সামনে, আমার হাজব্যান্ডের সঙ্গে যে হাজব্যান্ডকে যিনি মেরেছেন, মানে যে জঙ্গি, তার সঙ্গে মিল রয়েছে। দেখুন, মেয়ে বলছে যে বাবাকে যারা মেরেছে তাকে তাদেরকে মেরেছে।
পরিবার নিয়ে কাশ্মীরে বেড়াতে যাওয়া, সেই আনন্দ মজার সফরই এক মুহূর্তে বদলে যায় ছাব্বিশ জনের মৃত্যুতে। পরিবারের বাকিদের জীবন ওলট পালট হয়ে যায়।
যেই পরিকল্পনার বাবা থাকতে অনেক কিছু করেছিলাম আমরা, যে হয়তো এই পড়ানো হবে বা এই হবে এটা, এখন আর সে কিছু পরিকল্পনা, কেন পরিকল্পনার আর রাস্তা নেই, সেই জায়গাটাই আর নেই পরিকল্পনার, যে এই এরপরে এই পরিকল্পনা করব, এটা হবে, এখন আর সেইভাবে কোনো আগানোর জায়গা নেই। তারপরে চাকরিটাও বিশেষভাবে দরকার, কেন বুঝতেই পারছেন একটা ফ্ল্যাটের লোন যে সে নেই, তা আমাকেই সেই দায়ভার নিতে হবে। এবং মেয়ের পড়াশোনা, এখন তো পড়াশোনাও খুব এক্সপেন্সিভ না।